অবশেষে আগামী বছরের জানুয়ারিতে শুরু হতে যাচ্ছে কাঙ্ক্ষিত তিস্তা মহাপরিকল্পনা প্রকল্প এতে গুরুত্ব পাচ্ছে সেচ ভাঙন রোধ ও বন্যা নিয়ন্ত্রণ পানি পানিসম্পদ উপদেষ্টা সৈয়দা রিজোয়ানা হাসান জানিয়েছেন চীনের সহযোগিতায় বারো হাজার কোটি টাকার প্রকল্পটি বাস্তবায়ন হবে এ নিয়ে ভারতের সাথে কাগজপত্রে কোনো কাজ কখনো এগোয়নি বলেও দাবি উপদেষ্টার আলমগীর স্বপনের রিপোর্ট বর্ষায় বন্যার শঙ্কা আর শুষ্ক মৌসুমে খরার অভিশাপ এতে সারা বছরই সংকটে থাকে তিস্তাপাড়ের মানুষের জীবন জীবিকা এর থেকে বের হতে বিকল্প পথে হাঁটছে বাংলাদেশ বর্ষাকালের উদ্বৃত্ত পানি ধরে রেখে প্রয়োজনে ব্যবহারে নিয়েছে তিস্তা মহাপরিকল্পনা তবে দীর্ঘদিন ধরে চীন ভারত কূটনীতির বেড়াজালে আটকে ছিল প্রকল্পটি আওয়ামী লীগ সরকারের পতনের পর এক্ষেত্রে জট খুলেছে তিস্তা নিয়ে ভারতের সাথে কখনো কোনো প্রকল্পে কোনো কাজই আগাইনি কোনো কাগজপত্রই নেই সেখানে এটা আমাদের পলাতক যিনি প্রধানমন্ত্রী উনি তার একটা সফরে গিয়ে এই কথা বলে এসেছিলেন কিন্তু এই কথার আলোকে আর পরবর্তীতে কোনো কার্যক্রম হয়নি বরং চীনের সাথেই মহাপরিকল্পনা করার চুক্তি হয়েছিল সেটা এক পর্যায়ে শেলফে তুলে রাখা হয়েছিল ওটাকে আমরা নামিয়ে এলাকার মানুষের দাবির প্রেক্ষিতে এই প্রকল্প গ্রহণ প্রকল্পের প্রস্তাবিত পরিকল্পনা অনুযায়ী পানি ধরে রাখতে তিস্তা নদীর একশো কিলোমিটার খনন করা হবে থাকছে প্রতি রক্ষা রাখা হচ্ছে তীরবর্তী প্লাবনভূমি স্যাটেলাইট শহর ও কৃষিভিত্তিক শিল্প কারখানার প্রস্তাবও এর মধ্যে রয়েছে তবে প্রথম ধাপে গুরুত্ব পাচ্ছে সেচ ভাঙন রোধ ও স্থায়ী বাঁধ নির্মাণের কাজ প্রকল্পের সম্ভাব্য খরচ প্রায় বারো হাজার কোটি টাকা পুরো নদী এবং এই নদীর যে শাখা নদীগুলো আছে সমস্ত কিছুকে বিবেচনায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধের কথা আছে সেচের জন্য নদীর গভীরতা বৃদ্ধি করে পানি রাখার ব্যাপার আছে আর এই যে ড্রেজিংটা করা হবে এই মাটি দিয়ে যেই এলাকাটা মাটি ভরাট করে আবার উন্নত করা হবে সেখানে যারা প্রাথমিকভাবে তীর ভাঙা নদী ভাঙা মানুষ তাদেরকে পুনঃস্থাপন এবং পরে যদি সরকার গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা করতে চায় সেগুলো করবে চীনের সহযোগিতায় তিস্তা মহাপরিকল্পনা শুরু হচ্ছে দু সালের জানুয়ারি থেকেই আমরা আশা করছি সকল রাষ্ট্রীয় সরকারি আনুষ্ঠানিকতা শেষ করে দু সালের পহেলা জানুয়ারি থেকে আমরা কাজ শুরু করতে পারি তিস্তা প্রকল্প হবে দশ বছর মেয়াদী আশা করেন প্রকল্পটি বাস্তবায়ন হলে পাল্টে যাবে তিস্তাপাড়ের মানুষের জনজীবন আলমগীর স্বপন যমুনা নিউজ ঢাকা